আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের একটি হাঁসের মাংস রেসিপি নিয়ে চলে এসেছি। যারা হাঁসের মাংস খেতে ভালোবাসেন কিন্তু খুব ভালো করে রান্না করার পরও গন্ধ থেকে যায়, খেতে পারেন না, তারা আজকে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন এবং উপকরণগুলো যেমনভাবে ব্যবহার করেছি ঠিক তেমনভাবেই আপনারা ব্যবহার করলে আপনাদের হাঁসের মাংস কোনো রকমভাবে গন্ধ থাকবে না এবং যারা খাবে তারা আপনার প্রশংসা করবেন। শুরুতেই দেখতে পেলেন হাঁস দুটো আমাদের বাড়িতে জবাই হয়েছিল, ওটা আমাকে হেল্প করেছিল কাকা শ্বশুর, উনি ভালো করে আমাকে ক্লিন করে দিয়েছে।
ইনশাআল্লাহ।
তারপর আমি বাকি কাজগুলো খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এরপরে হাঁসের মাংস রান্না করার জন্য আমি নিয়ে ফেলেছি এখানে 3টে কাঁচা পেঁয়াজ, তার সাথে লঙ্কা, ধনিয়া আর জিরে। এই গোটা মশলাগুলো, যেটা ধনিয়া, জিরে, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে আপনাদের শুকনো লঙ্কা পেস্ট করে দেন, তাহলে হাঁসের মাংসের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, যে গ্রেভিটাও অনেক টেস্টফুল হবে, অনেক মজাদার হবে।
রান্নার
আর এখানে দেখতে পাচ্ছেন আমি গোটা মশলাগুলোকে সুন্দর করে আমি কিন্তু পেস্ট করে নেওয়ার জন্য এখানে একটা ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। আর এগুলো একইভাবে কিন্তু পেস্ট করে নেবেন। হ্যাঁ, আপনাদের যদি মনে হয় অল্প পরিমাণে পানি দিয়ে পেস্ট করতে পারেন। আর পেঁয়াজের পরিমাণে, পেঁয়াজটা যেটা আছে 3টে আমি দিয়েছি যেই পরিমাণে, ওখানে কিন্তু অবশ্যই পানির প্রয়োজন নাও হতে পারে। আর যদি সেরকম মনে করেন যে হালকা করে পানি দিতে হবে পেস্ট করার সময়, একদম অল্প পরিমাণে পেস্ট করার সময় পানি দিতে পারেন। চলুন এবার মশলাটা সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, একদম নামমাত্র। আমার কিন্তু বেশি পরিমাণে পানি দেওয়া লাগে না, যেহেতু আমার পেঁয়াজটা ছিল, পেঁয়াজ থেকে যেহেতু পানি বার হওয়ার কারণে একদম নামমাত্রই আমি দিয়েছি, খুব বেশি লাগে না।
পেঁয়াজ থেকে
এই যে একদম স্মুথ পেস্টটা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি হাঁসের মাংস। তো দুটো হাঁস ছিল, দুটো হাঁস জবাই করা হয়েছিল, তো দুটো হাঁসের মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু সুন্দর করে ওই পেস্টগুলোকে আমি মাখিয়ে নেব। এখানে শুধু পেস্টটার জন্য না, এর মধ্যে আদা রসুন লাগবে। তো আদা রসুন পেস্ট করা আমার ফ্রিজে রাখা ছিল, সেই জন্য আমি সেই পেস্ট করা আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আমার করা আছে। আপনাদের যদি করা থাকে আপনারাও দিতে পারেন, আর না হলে আপনারা নতুন করে করতে পারেন। এবারে এখানে হাঁসের মাংসের মধ্যে অ্যাড করে নিচ্ছি যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করলাম, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজের পেস্ট। আর এই যে আপনাদের সাথে বললাম ফ্রিজে রাখা আছে, তো এই আদা রসুন একসাথে মিক্সড করা ছিল, সেগুলো আমি একটু বেশি পরিমাণে দিলাম। এক এক করে কিন্তু আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নেব।
সব রকম পেস্ট আমি অ্যাড করে দিলাম। এরপরে অ্যাড করে দেবো এর মধ্যে লবণ। তবে আপনারা চেষ্টা করবেন লবণের পরিমাণটা অ্যাডজাস্ট করেই দেবেন, কারণ খুব বেশি না হয় খুব কমও না হয়।
এরকম
পরিমাণ লাগবে সেই পরিমাণই দেবেন, কম দেবেন না। তাহলে ভালোভাবে কিন্তু মাংসের মধ্যে নুনের পরিমাণটা, স্বাদটাও ভালো হবে আর নুনের পরিমাণটা মাংসে মাংসে অ্যাডজাস্ট হয়ে যাবে। সমস্ত উপকরণগুলো মাংসের সাথে ভালোভাবে ঢোকার জন্য আমি হাত দিয়েই করব, কোনো চামচ বা কোনো কাঠের খুন্তি বা চাটু দিয়ে না। হাত দিয়ে আপনারা করার চেষ্টা করবেন যাতে প্রত্যেকটা মাংসের রুঁয়ে রুঁয়ে এই মশলাগুলো থাকে। তবে হ্যাঁ, আমি এখানে অফ ক্যামেরার মধ্যে আমি অল্প পরিমাণে
অল্প পরিমাণে আমি জিরে গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ, আর আমি লঙ্কাটা স্কিপ করেছি যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি। যদি সেরকম মনে হয় আপনাদের ঝাল যেরকম খাবেন সেটা রান্না করতে করতে আপনারা লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে পারেন। আর তবে এর মধ্যে আপনাদেরকে খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মিক্সড করতে হবে যাতে প্রত্যেকটা মাংসের রুঁয়ে রুঁয়ে এই মশলাটা বা পেস্ট করাটা একদম ঢুকে যায়। আর ম্যাগনেটটাও ভালো যত হবে তত কিন্তু মাংসের স্বাদটাও অনেক সুন্দর আসবে। আমি খুব ভালো করে হাত দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। তবে এর মধ্যে আমি অল্প পরিমাণে সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়েছিলাম। আর কাঁচা সরিষার তেল এইভাবে ম্যাগনেট করে রেখে দিলে পারে এর মধ্যে কিন্তু যে ব্যাড স্মেলটা থাকে, যেটা হাঁসের মধ্যে থাকে আমরা সবাই জানি, সেটা কিন্তু একদমই আসবে না। মিনিমাম আপনাদেরকে 1 ঘন্টা, আমি আবারও বলছি মিনিমাম 1 ঘন্টা আপনাদের রাখতে হবে। আর যদি বেশি তো পরিমাণে রাখেন তাহলে তো আরোই ভালো। আমার এটা প্রায় 2 ঘন্টার মতো ম্যারিনেট করেছিলাম, যেটা আমি ব্যস্ততার কারণে অন্য কোনো কাজ সারতে গিয়ে একটু লেট হয়েছিল। এবারে চলুন রান্না করে নিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য।
ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি এখানে গরম মশলা, লং, তেজপাতা। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো দিতে পারেন, সরি জিরে যেটা গোটা জিরে থাকতে পারে এটা দিয়েও আপনারা ফোড়ন দিতে পারেন। তারপরে পরিমাণে এখানে একটু বেশি পরিমাণে আমি পেঁয়াজ দিয়েছিলাম, যেটা 5টার মতো পেঁয়াজ ছিল। 5টা যত বেশি পেঁয়াজ দেবেন তত গ্রেভিটাও সুন্দর হবে আর সুস্বাদুটা অনেকটা ভালো হবে। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে তেল দিয়েছিলাম, যেহেতু আমাদের মাংসের মধ্যে অনেক চর্বি ছিল। আপনাদের সামনে আমি দেখাই না যেগুলো চামড়া আলাদা করা ছিল, চামড়ার মধ্যে যেহেতু অনেক চর্বি থাকার কারণে আমি তেলটা কম পরিমাণে দিয়েছি।
পয়সা ফেলো মা।
পেঁয়াজটা অল্প পরিমাণে ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো। তবে আপনারা চাইলে এই টমেটোকে ছোটো ছোটো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন।
ওইটুখানি ফুলা এসে ফেলো।
আমি এখানে করলাম না, যেহেতু আমার হাতে একটু কাজ ছিল, আমি গোটা গোটাই দিয়ে নিলাম। এর মধ্যে তবে অল্প পরিমাণে নুন দিয়ে ঢাকা দিয়ে করলে এটাও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যায়।
কেটে গেছে গো। বলতে কি বললো?
এইভাবে ভালো করে নুন দিয়ে নেড়ে তারপর চাপা দিয়ে দিয়ে আমি কিন্তু একদম টমেটোকে একদম নরম করে নেব। আর এইভাবে আপনারা করবেন, টমেটোগুলো নরম হয়ে যাবে, একদম মিক্সড হয়ে যাবে। এবারে ওর মধ্যে দিয়ে নেব ম্যাগনেট করা যে আমার মাংসগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম এক এক করে। এগুলো কিন্তু আমি এর মধ্যে আপনাদের কাছে সব প্রসেসটাই দেখাবো। আমি একটুকু না পানি দিয়ে কীভাবে রান্নাটা করেছি। আমি চাপা দিয়ে দিয়ে একদম ধিমি আঁচে করেছি, যেটার ফলে এখান থেকে মাংস থেকে অনেক পানি বার হয়েছে আর ওই পানিতেই আমি সেদ্ধ করেছি, যার ফলে স্বাদটা অনেক সুন্দরভাবে এসেছে। তবে হাই ফ্লেমে যখন প্রথমটা যেহেতু ছিল হাই ফ্লেমে দিয়েছিলাম যাতে পরিমাণে একটু আগুন পেয়ে যায়, তারপরে কিন্তু আমি কম মানে আঁচে দিয়েছিলাম, যার ফলে কিন্তু পানিগুলো খুব বেরিয়ে যায় আর তার সাথে সিদ্ধ হতে কিন্তু অনেক সুবিধা হয়। যে দেখতেই পেলেন যে আমি চাপা দিয়ে রান্না করে করে কত পরিমাণে পানি বেরিয়েছে মাংস থেকে। এই পানিটা থেকে আরও বার হবে, আমি অনেকটা সময় নিয়ে তবে রান্নাটা করেছি, যার ফলে কিন্তু অনেকগুলো পানিও বার হয়েছে। আর অল্প আঁচে রাখার ফলে কিন্তু ওই পানিটাই সাহায্যে আমি পুরো মাংসটাই আমি কষে নিয়েছি, তার সাথে কিন্তু সেদ্ধটাও ওই মাংসতেই হয়েছে।
এটা সম্পূর্ণ আমি একটুকু এর মধ্যে কিন্তু এক বিন্দু পানি দিই না, সম্পূর্ণ এ থেকে যেটা পানি বেরিয়েছে সেই চাপা দিয়ে দিয়ে আমি অনেকক্ষণ ধরে প্রায় 1 ঘন্টা ধরে রান্না করেছি, সেই পানিতেই কিন্তু এটা রান্নাটা হয়েছে। ঠিক আছে, ওই পানিতেই আমি রান্নাটা করেছি।